শুধু আড়াই টাকা পিস কিনা, দশ টাকা পিস বিক্রি না, একশো পাঁচ টাকা পিস কিনে হচ্ছে আপনার দুশো আড়াইশো টাকা পর্যন্ত বিক্রি হয়। পঁচাত্তর টাকা পিস কিনা পড়বে। এগুলো এক নাম্বারটা অরিজিনাল চায়না, নয় টাকা পিস কিনা লিপস্টিক, মাত্র নয় টাকা পিস কিনা, তিরিশ টাকা বিক্রি।
আচ্ছা, শুধুমাত্র নয় টাকা পিস কেনা এই লিপস্টিক গুলো নয় টাকা পিস কেনা।
যে সামনে শীত আসছে পঁচিশ দশ টাকা পিস কিনা, পঁয়তাল্লিশ টাকা মানে গায়ে রেট দেওয়া আছে, মাত্র পনেরো টাকা পিস কিনা। এটা এগুলো আছে শুধু চল্লিশ টাকা পিস কিনা, আশি থেকে একশো টাকা বিক্রি।
কি সুন্দর আইটেম এটা
একদম ইনজেকশন, ইনজেকশন লিপ অয়েল অনেক রানিং, শুধুমাত্র পঁচাত্তর টাকা। এগুলো আপনার দুই বছর রেখে বিক্রি করবেন, নষ্ট হবে না।
দেখেন, দামই হচ্ছে তিরিশ টাকা।
তিরিশ টাকা পিস। এগুলো বারো টাকা পিস কিনা, এগুলো পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি হয়।
কি অবস্থা, কত সুন্দর সুন্দর, মাত্র বিশ টাকা জোড়া, টাকা পিস,
জি, বিশ টাকা। তারপরে এটা কাটকাটি পাঁচ টাকা পিস কিনা, জি দশ টাকা প্যাকেট, মাত্র দশ টাকা কিনে বিশ টাকা।
দশ টাকা প্যাকেট।
আপনার অনেকজন তিরিশ টাকা বেচে, আপনি অল্প লাভ করেন, তা আপনি অর্ধেক অর্ধেক লাভ।
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মামুন বলছি, ফাতেমা স্টোর থেকে, ঢাকা চকবাজার।
আচ্ছা, মানে ঢাকা চকবাজারের মামুন ভাই ফাতেমা স্টোর, কি পাওয়া যায় ভাই আপনার দোকানে মূলত?
জি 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 আমার তো আলহামদুলিল্লাহ আমার দোকানে নাইনটি পার্সেন্ট কসমেটিক্স এবং জুয়েলারি এভরিথিং সব পাওয়া যায়,
আচ্ছা, মানে নাইনটি পার্সেন্ট হচ্ছে কসমেটিক্স আর হচ্ছে জুয়েলারি, সবকিছু পাওয়া যায়।
সবকিছু। জি,
খুবই কালারফুল আইটেম, দেখেই তো মন ভরে যাচ্ছে। মানে এটা কি পাইকারি দোকান না খুচরা দোকান ভাই?
আমার হচ্ছে এখানে সম্পূর্ণ পাইকারি দোকান, আমরা খুচরো বিক্রি করি না।
সম্পূর্ণ পাইকারি দোকান, সারা বাংলাদেশে আপনি মাল সাপ্লাই দেন।
না, জি জি, এবং আমরা সরাসরি চায়না থেকে প্রোডাক্টটা নিই।
আচ্ছা, ওকে। আপনি এখানে জুয়েলারি এবং কসমেটিক্স দুটোই সারা বাংলাদেশে আপনারা সাপ্লাই দেন, তাই তো ভাই?
জি জি, আমার এখানে জি আমার তো হচ্ছে দোকানে দুইটা আইটেম বা ইনশাল্লাহ আমার নতুন দোকান সবগুলো হচ্ছে রানিং প্রোডাক্ট।
কি দেখাবেন আজকে আমাদের প্রথমে? হ্যাঁ হ্যাঁ,
তবে আমি প্রথমে কসমেটিক দিয়ে শুরু করতে চাচ্ছিলাম।
প্রথমে কসমেটিক্স দিয়ে শুরু করবেন না?
জি জি, আমার কাছে লিপস্টিক আছে, লিপস্টিক শুধুমাত্র নয় টাকা পিস কিনা, শুধু নয় টাকা পিস কিনা লিপস্টিক, মাত্র নয় টাকা পিস কিনা, তিরিশ টাকা বিক্রি।
কি দেখাবেন প্রথমে? হ্যাঁ, আচ্ছা, শুধুমাত্র নয় টাকা পিস কেনা এই লিপস্টিক গুলো, নয় টাকা পিস কেনা, তিরিশ টাকা বিক্রি।
যে মাত্র তিন টাকা লিপস্টিক, মাত্র জি শুধু তিন টাকা দিয়ে লিপস্টিক আছে, হান্ড্রেড পার্সেন্ট সম্ভব ভাই, আসলে ইনশাল্লাহ পেয়ে যাবে।
তিন টাকা লিপস্টিক, এটা কি আসলে সম্ভব না? আমি হ্যাঁ সম্ভব। আচ্ছা আচ্ছা, তিন টাকা লিপস্টিক, বিশ টাকা লিপস্টিক, বিশ টাকা কিনে একশো টাকা বিক্রি।
তারপর হচ্ছে এটা আছে বিশ টাকা লিপস্টিক, হলো একশো টাকা বিক্রি হয় খুচরা দোকানে, বিশ টাকা কিনে একশো টাকায় বিক্রি। জি, তারপর হচ্ছে আমার কাছে কাজল আছে মাত্র পাঁচ টাকা পিস, শুধু মাত্র পাঁচ টাকা পিস।
ওকে, হ্যাঁ দেখেন এই কাজলগুলো মাত্র পাঁচ টাকা, আট টাকা পিস।
এটা আছে আট টাকা পিস। তারপর এটা আছে নিউ জরি শ্যাডো, এগুলো হচ্ছে আই শ্যাডো, জি I shadow new আসছে এগুলা, মাত্র বিশ টাকা পিস কিনা, পঞ্চাশ টাকা বিক্রি।
হ্যাঁ, জরি শ্যাডো, eye shadow, হ্যাঁ মাত্র বিশ টাকা কিনে।
জি, তারপর এটা হচ্ছে কাঠ লিপস্টিক, শুধু বিশ টাকা কিনা পড়বে, শুধু বিশ টাকা কিনা পঞ্চাশ টাকা বিক্রি।
ওকে, হ্যাঁ ওকে,
শুধুমাত্র বারো টাকা পিস কিনা পড়বে, বারো টাকা কিনে পঞ্চাশ টাকা বিক্রি।
আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে এগুলো হচ্ছে আইলাইনার, বিভিন্ন আইলাইনার আছে, এটা মরিচ আইলাইনার মাত্র পঁয়তাল্লিশ টাকা কেনা, এগুলো ষাট টাকা, মাত্র চকবাজার ষাট টাকা, আমি শুধু পঁয়তাল্লিশ টাকা, এটা দেড়শো থেকে দুশো টাকা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ পঁয়তাল্লিশ টাকা, হুম, ওকে
তারপর শুধুমাত্র আর তেইশ টাকা পিস কিনা, মাত্র তেইশ টাকা পিস।
ওকে
কাজল আছে মাত্র বিশ টাকা পিস কিনা, এগুলো দেওয়া আছে একশো সত্তর টাকা দাম, বিশ টাকা কিনা।
ওকে, হুম
তারপর হচ্ছে অ্যালোভেরা মাত্র দশ টাকা পিস, এখন সামনে শীত আসছে পঁচিশ দশ টাকা পিস কিনা, পঞ্চাশ ষাট টাকা বিক্রি।
হুম,
এটা আছে মাত্র বিশ টাকা পিস কিনা, শুধু বিশ টাকা কিনে পঞ্চাশ টাকা বিক্রি।
হ্যাঁ
তারপরে শুধুমাত্র আট টাকা পিস কিনা, আট টাকা পিস।
ওকে
আর এটা হচ্ছে কনসিলার, কমন আইটেম সবাই জানে, মাত্র চল্লিশ টাকা পিস কিনে, এগুলো একশো টাকা খুচরা দোকানে বিক্রি হয়।
তারপর হচ্ছে লিপ অয়েল, এটা হচ্ছে লিপ অয়েল শুধুমাত্র আপনার আট টাকা পিস কিনা পড়বে, পঞ্চাশ টাকা বিক্রি, আট টাকা কিনে পঞ্চাশ টাকা বিক্রি।
আট টাকা কেনা। ওকে ওকে, দেখেন কত চকচক করতেছে, কালারফুল আইটেম।
তারপরে নেল পালিশের আইটেম হচ্ছে আমার কাছে
দেখেন নেল পালিশের কি বলবো ছড়াই রাখছে।
শুধু পনেরো টাকা পিস ভাই, মাত্র পঁয়তাল্লিশ টাকা মানে গায়ে রেট দেওয়া আছে, মাত্র পনেরো টাকা পিস কিনা।
এটা শুধু পনেরো টাকা।
এটা এগুলো আছে শুধু চল্লিশ টাকা পিস কিনা, আশি থেকে একশো টাকা বিক্রি, আশি থেকে একশো।
হ্যাঁ ওকে,
তারপর হচ্ছে আপনার ফাউন্ডেশন আছে শুধুমাত্র আশি টাকা, মাত্র আশি টাকা পিস।
হুম হুম
ফিটমি দেড়শো টাকা বিক্রি, দুশো টাকা, আশি টাকা, আশি টাকা। I magic আশি টাকা।
হুম
ফাইবার আছে শুধুমাত্র চল্লিশ টাকা পিস কিনা পড়বে, শুধু চল্লিশ টাকা।
হুম
এটা আছে আশি টাকা, দুই কোয়ালিটির মাল আমার কাছে হচ্ছে আছে।
হুম
তারপরে লিপস্টিক, চায়না লিপস্টিক শুধুমাত্র পঁয়তাল্লিশ টাকা পিস, হিউজ কালেকশন আছে, মাত্র পঁয়তাল্লিশ টাকা কিনে, শুধু পঁয়তাল্লিশ টাকা দিয়ে, যেটা নিবে মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস কিনা।
হুম এটাই যেটা নিবে পঁয়তাল্লিশ।
বিবি ক্রিম হচ্ছে আপনার শুধুমাত্র একশো বিশ টাকা পিস কিনা পড়বে, একশো বিশ টাকা।
হুম হুম
এটা আছে ব্লেন্ডার পাপ, শুধু পনেরো টাকা পিস কিনা, পঞ্চাশ টাকা বিক্রি।
হুম
তারপর হচ্ছে আপনার ব্রাশ সেট আছে শুধুমাত্র পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা কিনে দেড়শো টাকা বিক্রি।
পঁয়ষট্টি। হুম
তারপর হচ্ছে আপনার মেকআপ আইটেম আছে আমার কাছে শুধুমাত্র একশো পাঁচ টাকা পিস মেকআপ, একশো পাঁচ টাকা, একশো বিশ টাকা, এটা আছে একশো পনেরো টাকা, তারপর দুইশো টাকা, বিভিন্ন কোয়ালিটির আমার কাছে হচ্ছে মেকআপ আছে প্রচুর।
হুম হুম এই দেখেন মেকআপের আইটেম সব এইখানে।
আইশ্যাডো কিট আছে আমার কাছে শুধুমাত্র আপনার হচ্ছে ছয় টাকা পিস কিনা, শুধু ছয় টাকা কিনে বিশ টাকা বিক্রি।
ওকে, হুম
তারপরে হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা পিস কিনা, শুধু পঁয়ষট্টি টাকা কিনে।
হুম
এটা হচ্ছে নতুন আসছে আইফোন শ্যাডো, আইফোন শ্যাডো এটা শুধুমাত্র আগে দাম ছিল দুশো আশি, আমি দিচ্ছি মাত্র দুশো দশ টাকায়, শুধু দুশো দশ টাকা আইফোন শ্যাডো।
দেখেন আইফোন শ্যাডো কিরকম এটা? ওকে,
তারপর হচ্ছে হাইলাইটার আছে নব্বই টাকা, ব্রাশন আছে নব্বই টাকায়, যে শ্যাডোটা প্রচুর চলে মাত্র একশো বিশ টাকা, শুধু একশো বিশ টাকা।
হুম খুচরা কত বিক্রি আছে এটা?
তা এলে খুব দেড়শো টাকা বিক্রি হয়।
হুম হুম
তারপর নোট শ্যাডো আছে, এগুলো আপনার <clears throat> দেড়শো টাকা বিক্রি, মাত্র একশো বিশ টাকা কিনা, দেড়শো থেকে দুশো টাকা বিক্রি হয় এগুলা।
হুম
তবে এই শ্যাডো আছে চব্বিশ কালার শ্যাডো, মাত্র একশো বিশ টাকা পিস, একশো বিশ টাকা।
হুম
এটা আছে দুশো বিশ টাকা।
হুম
তারপর হচ্ছে আপনার যারা একদম ব্র্যান্ডের মধ্যে ফেস ফেস পাউডার আছে আমার কাছে শুধু পঁয়ষট্টি টাকা ফেস পাউডার, দেড়শো টাকা বিক্রি।
হুম
তারপর হচ্ছে ল্যাকমি, এগুলো আছে আবার একশো টাকা, এটা হুদা বিউটি একশো টাকা।
হুম
আর যারা একদম ব্র্যান্ডের গুলো আমার কাছে ভাই আপনার হচ্ছে আহ ফুটপাতে বিক্রি থেকে শপিং মল বিক্রি পর্যন্ত যারা সব কোয়ালিটির প্রোডাক্ট আমার কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হুম আচ্ছা, এই ফাঁকে একটু আপনার কাছে জিজ্ঞেস করে নি ভাই, কাস্টমাররা তো চকবাজার শুনলেই, কসমেটিক শুনলেই একটা ভয় পায় যে চকবাজার কসমেটিক্স মানে সব উল্টাপাল্টা।
জি জি না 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 জি, আসলে ভাই যারা উল্টা পাল্টা করে, আর অনেকেই আছে আসলে রাস্তাঘাটে মাল বিক্রি করে, ভ্যানেও বিক্রি করে, আর কম দাম আর দামি চক বাজারটা দামি কম দাম মিলানোই
এখন আপনি কি বলবেন এই ইস্যুতে? মানে আপনি বলতেছেন ভালো খারাপ সবই চকবাজারে পাওয়া যায়।
সবাই। হ্যাঁ আমার কাছে ইনশাল্লাহ আপনি কম দাম, যারা ভ্যানে বিক্রি বা রাস্তায় একটা মানুষ যে বিক্রি করবে যে দামে, একটা শপিং মলে তো সে প্রোডাক্ট চলবে না।
হুম
তো আমার কাছে আপনার কম দামা থেকে দামি একদম আপনি দেখেন সম্পূর্ণ রানিং কোয়ালিটি সবগুলো আমার কাছে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, মানে অরিজিনাল ডুপ্লিকেট নিয়ে চিন্তা নাই, কেউ এসে বললে আপনি একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টই দিতে পারবেন।
আপনি অরিজিনাল প্রোডাক্ট দিতে পারেন। যে আমার কাছে এগুলো আছে নিউ, এখন বর্তমানে প্রচুর রানিং, একদম ইনজেকশন ইনজেকশন লিপ অয়েল অনেক রানিং, শুধুমাত্র পঁচাত্তর টাকা পিস, মাত্র পঁচাত্তর টাকা পিস।
দেখেন কি সুন্দর আইটেম এটা। মাত্র পঁচাত্তর টাকা।
জি, এটা আছে ষাট টাকা পিস নিবে, ষাট টাকা পিস, ষাট টাকা পিস, ষাট টাকা পিস, সত্তর টাকা পিস।
হুম
এগুলো হচ্ছে আপনার ষাট টাকা পিস, ষাট টাকা পিস, ষাট টাকা পিস, ষাট টাকা।
হুম হুম
এটা হচ্ছে আপনার আংটি অয়েল, একটা ফিঙ্গার ফিঙ্গার দিকে আংটি ফ্রি, এটা হচ্ছে অয়েল, শুধুমাত্র পঞ্চান্ন টাকা পিস কিনে দেড়শো টাকা বিক্রি।
হুম। আচ্ছা, এগুলো দেখুন মাত্র পঞ্চান্ন টাকা পিস, দেড়শো টাকা।
জি, এই মালটা আছে শুধুমাত্র বিশ টাকা পিস কিনা, শুধু বিশ টাকা লিপ অয়েল বিশ টাকা পিস কিনা, আপনার হচ্ছে পঞ্চাশ টাকা সত্তর টাকা বিক্রি হয় এগুলা।
হুম হুম
বর্তমানে সবচেয়ে রানিং এবং হিট আইটেম হচ্ছে জেলি লিপস্টিক। এগুলা শুধুমাত্র এগুলো ভাই দাম বাড়বে এবং কমবে, তবে দাম বাড়ার সম্ভাবনা বেশি।
হুম
বর্তমান রেট পঁচাত্তর টাকা, এগুলো কয়দিন আগে একশো বিশ টাকা পর্যন্ত হয়েছে, এখনো দাম বাড়তি। আমি শুধু পঁচাত্তর টাকা ধরে দেবো, শুধু পঁচাত্তর টাকা। এটার মধ্যে আরেকটা প্রোডাক্ট আছে হচ্ছে যে এটা, এটা শুধুমাত্র একশো টাকা, মার্কেটে একশো বিশ টাকা একশো দশ টাকা চাই, মাত্র একশো টাকা দেবো।
হুম হুম
তারপর হচ্ছে দামি পালিশের মধ্যে কেউ নিতে চাইলে এগুলো তিরিশ টাকা পিস, এগুলো আপনার দুই বছর রেখে বিক্রি করবেন, নষ্ট হবে না, তিরিশ টাকা পিস।
হুম। দেখেন দামই হচ্ছে তিরিশ টাকা।
তারপর হচ্ছে এটা আছে এর চেয়ে আরো দামি ষাট টাকা পিস, এগুলো আপনার দুই বছর তিন বছরও কালার কিচ্ছু হবে না, শুধুমাত্র ষাট টাকা পিস কিনা পড়বে, ষাট টাকা আইটেমের প্রোডাক্ট।
হুম হুম হুম।
তারপর হচ্ছে আমার কাছে আপনার এই যে হ্যাংফেং লিপস্টিক আছে, শুধুমাত্র ছাব্বিশ টাকা পিস কিনা পড়বে। আইলাইনার, মাস্কারা হিউজ কালেকশন, তারপর প্রচুর কালেকশন আমার কাছে।
দেখেন আইলাইনার মাস্কারা, এই যে এখানে দু একটা দাম বলে দেন।
এটা হচ্ছে শুধুমাত্র আপনার বিশ টাকা পিস কিনা আইলাইনার, বিশ টাকা কিনা পঞ্চাশ টাকা বিক্রি। এটা আছে আপনার তিরিশ টাকা কিনে একশো টাকা বিক্রি। আইলাইনার শুধু পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা কিনে একশো টাকা বিক্রি। মাস্কারা পঁয়তাল্লিশ টাকা কিনে একশো টাকা বিক্রি, পঁয়তাল্লিশ টাকা কিনে একশো টাকা বিক্রি। অসংখ্য কালেকশন আছে আমার কাছে হচ্ছে আপনার কসমেটিক্স এর ভাই, কসমেটিক্স এর যা যা লাগবে।
আচ্ছা, এখন হচ্ছে কথা হচ্ছে কিভাবে আসবে আপনার দোকানে?
আমার দোকানে হচ্ছে আপনার ঢাকা চক বাজারে ছয় নম্বর গুলি ফাতেমা স্টোর আসলা, অথবা ঢাকা চক বাজারে এসে শাহী মসজিদের সামনে বা যে কোনো জায়গায় এসে আমাকে কল দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ,
হ্যাঁ আচ্ছা, আমরা কিন্তু স্ক্রিনে মামুন ভাইয়ের নাম্বার দেখতেছি, এই নাম্বারে ফোন করলেই ভাই রিসিভ করবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এখন কথা হচ্ছে যারা পুরান ব্যবসায়ী আছে তারা যদি না আসতে পারে কি কি করবে সেক্ষেত্রে?
জি জি ভাই, আমাদের আসলে অনলাইনে বিজনেসটা যারা অনেকে আপনার ঢাকা চক বাজার আসতে গেলে দুই হাজার টাকা একটা মানুষের খরচ আছে, আমরা ফোনে হচ্ছে মাল পাঠিয়ে দিই, ফোনে অর্ডার দিবে মাল পাঠিয়ে দিই, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার প্রোডাক্ট দেওয়া যাবে আমাদের এখান থেকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
কন্ডিশন আপনার আমার থেকে এক লক্ষ টাকার মাল নিলেন, মাত্র আমাকে এক হাজার বা দুই এক হাজার টাকা পাঠান, আমি বাকি মাল বাকি টাকা আপনি হাতে পাওয়ার পরে দিলেন, কোনো সমস্যা নাই।
হুম আচ্ছা, তবে আমরা সাজেস্ট করি যে প্রথমবার এসে দোকানটা দেখে শুনে নিলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ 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 প্রথমবার এসে দেখে নেন, তারপরে বিশ্বস্ত হলে আপনি ফোনে ওখান থেকে নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা মামুন ভাই, এবার আমরা কি জুয়েলারিতে চলে যাবো?
জুয়েলারি জি অনেক আইটেম তো ভাই, আমার আইটেম কাঁকড়া ব্যান্ড আছে শুধু তিন টাকা, ছোট কাঁকড়া তিন টাকা পিস, মাত্র তিন টাকা কিনে দশ টাকা বিক্রি।
অনেক আইটেম দেখতেছি। তিন টাকায় কি বলেন? এইগুলো তিন টাকা মাত্র,
এটা আছে শুধু পঁচানব্বই পয়সা, মাত্র পঁচানব্বই পয়সা কিনা, পঁচানব্বই পয়সা।
পঁচানব্বই পয়সা। মানে দেখেন এগুলো কিন্তু আগে এক টাকা ছিল, এখন পঁচানব্বই পয়সা হয়ে গেছে, মাত্র পঁচানব্বই পয়সা।
এগুলো আছে এক টাকা পিস কিনা, এগুলো নিয়ে এটা মাত্র এক টাকা, এগুলো আগে এক টাকা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ, এক টাকা পিস কিনা পড়বে, মাত্র এক টাকা পিস।
এগুলো কি ভাই এক টাকা? এটা তো চাইনিজ মনে হচ্ছে, সেটা মাত্র এক টাকা। দেখেন এক টাকায় মাত্র এই কাকটাগুলো পাচ্ছেন।
তারপরে এটা আছে আপনার শুধু সাড়ে ছয় টাকা দেবো আমি, সাড়ে ছয় টাকা কিনে বিশ টাকা বিক্রি, সাড়ে ছয় টাকা, সাড়ে ছয়।
ওকে ওকে
এটার মধ্যে আমার কাছে বিশটার উপরে মডেল আছে, সাড়ে সাড়ে ছয় টাকা। এগুলো হচ্ছে দশ টাকা পিস কিনা, দশ টাকা পিস কিনা, দশ টাকা পিস কিনা।
হুম হুম
তারপরে এগুলো আছে বিশ টাকা পিস কিনা, বিশ টাকা পিস কিনা, একশো টাকা পর্যন্ত বিক্রি।
হুম
কাঠগোলাপ শুধুমাত্র সাড়ে ছয় টাকা পিস কিনা, সাড়ে ছয় টাকা পিস কিনা, বারো টাকা পিস কিনা, পঞ্চাশ টাকা বিক্রি।
হুম হুম
তারপর হচ্ছে আপনার এদিক দিয়ে আরো প্রচুর কালেকশন আছে, এগুলো বারো টাকা পিস কিনা, এগুলো পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি হয়।
হুম হুম
এটা আছে বিশ টাকা পিস কিনা। আর বর্তমানে সবচেয়ে রানিং কলি কাঁকড়া, ভাইরাল কাঁকড়া, এটা গোলাপ কলি কাঁকড়া পাঁচশো চল্লিশ টাকা রেট ছিল, এখন শুধুমাত্র চল্লিশ টাকা পিস কিনা, দেড়শো টাকা বিক্রি, চল্লিশ টাকা কিনা দেড়শো টাকা বিক্রি।
হুম হুম ওকে ওকে
তারপর হচ্ছে আমার কাছে পিনের প্রচুর কালেকশন আছে, মাত্র ছয় টাকা পিস কিনা, ছয় টাকা কিনে দশ টাকা বিক্রি, ষাট টাকা কিনে দশ টাকা বিক্রি।
কিনে এখানে অনেক কালেকশন। আচ্ছা, ছয়টা।
তারপর হচ্ছে আপনার এটা শুধুমাত্র আপনার চার টাকা পিস কিনা, এটা শুধুমাত্র চার টাকা পিস কিনা, এগুলো পিস চার টাকা কিনা দশ টাকা পিস বিক্রি।
হুম
চেন আছে শুধুমাত্র আপনার হচ্ছে ছয় টাকা পিস, ছয় টাকা কিনে বিশ টাকা তিরিশ টাকা পর্যন্ত, ছয় টাকা কিনা, আট টাকা কিনা, দশ টাকা কিনা।
হুম হুম
তারপর হচ্ছে আপনার ব্লুজের প্রচুর আইটেম আছে, শুধুমাত্র আপনার হচ্ছে গিয়ে নব্বই টাকা পাতা, পনেরো টাকা পিস কিনা, পনেরো টাকা পিস, পনেরো টাকা পিস, পনেরো টাকা পিস কিনা।
হুম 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 হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার বউ ক্লিপ, বউ ক্লিপ শুধুমাত্র পনেরো টাকা পিস কিনা পঞ্চাশ টাকা বিক্রি, পনেরো টাকা কিনা, সতেরো টাকা কিনা, বাইশ টাকা কিনা, বিভিন্ন কোয়ালিটির মাল আছে। কানের দুল, স্টোনের কানের দুল মাত্র দশ টাকা জোড়া, দশ টাকা কিনে আশি থেকে একশো টাকা বিক্রি, দশ টাকা কিনা, দশ টাকা কিনা।
ওকে। হুম
এগুলো আছে যে হিউজ কালেকশন, বিশ টাকা পিস কিনা, যা নেবেন বিশ টাকা জোড়া কিনা পড়বে, বিশ টাকা জোড়া কিনা পড়বে, জি বিশ টাকা।
বিশ টাকা, যা নেবে বিশ টাকা জোড়া। দেখেন কি অবস্থা, কত সুন্দর সুন্দর, মাত্র বিশ টাকা জোড়া,
তারপরে এটা আছে লকেট প্লাস কানের দুল মাত্র চল্লিশ টাকা, শুধু চল্লিশ টাকা কিনে একশো টাকা বিক্রি।
মাত্র চল্লিশ টাকা।
এটা আছে মাত্র পঁচিশ টাকা, ইয়া পঁচিশ টাকা কিনা আপনার হচ্ছে একশো টাকা বিক্রি হয়।
হুম
এভাবে হিউজ কালেকশন। তারপরে এটা অ্যান্টিক্সের পিস প্রচুর চলে এগুলো, শুধুমাত্র আপনারা পাঁচ টাকা পিস কিনা পড়বে, পাঁচ টাকা সাড়ে পাঁচ টাকা পিস কিনা পড়বে, বিশ টাকা এগুলো বিক্রি হয়।
হুম
বক্সের রাবার এই মালটা সারা চকবাজার ষাট টাকা, আমার কাছে শুধু পঞ্চাশ টাকা পিস কিনা পড়বে।
আচ্ছা, এটা কিন্তু অনেক আগে অনেক দাম ছিল, আশি টাকা ছিল।
অনেক, হ্যাঁ এখন আমি জি জি মাত্র পঞ্চাশ টাকা কিনে একশো টাকা বিক্রি, অর্ধেকে অর্ধেক লাভ।
ওকে,
তারপর পাথরের কাঁকড়া আছে এগুলা, পাথরের কাঁকড়া মাত্র দশ টাকা পিস কেনা, দশ টাকা কিনে পঞ্চাশ টাকা বিক্রি।
হ্যাঁ, হুম হুম
তারপর কানের টপস, এগুলো প্রচুর রানিং আইটেম, শুধু সাড়ে ছয় টাকা জোড়া, মাত্র সাড়ে ছয় টাকা জোড়া কিনে বিশ টাকা বিক্রি।
সাড়ে ছয় টাকা জোড়া।
এটা আছে সাড়ে চার টাকা জোড়া, সাড়ে চার টাকা জোড়া বিশ টাকা বিক্রি।
হুম সাড়ে চার টাকা জোড়া। হুম
তারপর হচ্ছে চুলের কাঠি মাত্র পাঁচ টাকা পিস, কাঠ কাঠি পাঁচ টাকা পিস কিনা, জি রাবার পাঁচ টাকা পিস কিনা।
পাঁচ টাকা পিস।
তারপর হচ্ছে আপনার বেবি ক্লিপের প্রচুর কালেকশন আছে, পনেরো টাকা জোড়া। এই যে এটা আছে মাত্র পঁচিশ টাকা জোড়া, ইয়া পুরো পাতা পঁচিশ টাকা, দুই টাকা প্লাস মাত্র কিনা পড়বে হচ্ছে কি আপনার জোড়া।
হুম ওকে,
অনেক রানিং প্রোডাক্ট। এটা আছে বাচ্চাদের হেয়ার ব্যান্ড, হেয়ার ব্যান্ড অনেক রানিং আইটেম এই মালটা, শুধুমাত্র পঁচিশ টাকা পিস কিনা, এগুলো একশো দেড়শো টাকা দুশো টাকা পর্যন্ত বিক্রি হয়, শুধুমাত্র পঁচিশ টাকা পিস কিনা পড়বে।
খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, পুরো বক্স কত?
এর পুরো বক্স মাত্র তিনশো টাকা ডজন, বারো পিস তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
জি হাতের আংটি আছে আমার কাছে মাত্র দশ টাকা, এগুলো তো আমাকে দশ টাকা পিস কিনা, দশ টাকা পিস, দশ টাকা পিস, দশ টাকা পিস, দশ টাকা পিস, যা নিবে শুধু দশ টাকা পিস কিনা, মাত্র দশ টাকা পিস কিনা পঞ্চাশ টাকা পর্যন্ত এগুলো বিক্রি হয়।
ওকে, হুম দেখেন কত সুন্দর সুন্দর আংটি, এগুলো কিন্তু মাত্র দশ টাকা করে, এগুলো মাত্র দশ টাকা পিস,
তারপর হেয়ার ব্যান্ডের কালেকশন আমার কাছে মাত্র পাঁচ টাকা পিস কিনা, শুধু পাঁচ টাকা পিস কিনা, দশ টাকা পিস কিনা, আপনার ছয় টাকা পিস কিনা।
পাঁচ টাকা পিস। হ্যাঁ, এগুলো হচ্ছে মাত্র ছয় টাকা, এগুলো ছয় টাকা।
তারপর হচ্ছে আপনার যে বারো টাকা পিস কিনা একশো টাকা বিক্রি, প্রচুর রানিং এটা আমার কাছে। এটা আছে hair band, star hair band, আগে দাম অনেক ছিল, এখন শুধুমাত্র পঁয়তাল্লিশ টাকা পিস, বারো স্টার মাত্র পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা কিনে একশো টাকা বিক্রি।
okay, হুম ওকে
তারপর হচ্ছে আপনার বিভিন্ন কাঁকড়া, দামি কাঁকড়ার মধ্যে চাইলে দামি কাঁকড়া আছে পঁয়তাল্লিশ টাকা পিস কিনা পড়বে, শুধু পঁয়তাল্লিশ টাকা।
ওকে,
তারপর হচ্ছে এগুলো আছে পনেরো টাকা জোড়া বেবি ক্লিপ, মাত্র পনেরো টাকা জোড়া পঞ্চাশ টাকা বিক্রি, পনেরো টাকা জোড়া পঞ্চাশ টাকা বিক্রি।
হুম হুম
তারপর এটা হচ্ছে শ্যামাই রাবার, মাত্র চার টাকা, এটা প্যাকেটের ভিতরে পড়বে চল্লিশ টাকা পুরো প্যাকেট, মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা
এক রিং মাত্র চার টাকা কিনে দশ টাকায় বিক্রি, চার টাকা কিনে চার টাকা কিনে দশ টাকা বিক্রি।
আচ্ছা, দেখেন এটা হচ্ছে চার টাকা কিনে দশ টাকা বিক্রি।
জি, তারপর হচ্ছে আবার আরো কালেকশন আছে, দশ টাকা প্যাকেট মাত্র, দশ টাকা কিনে বিশ টাকা।
হুম, দশ টাকা প্যাকেট।
আপনার অনেকজন তিরিশ টাকা বেচে, আপনি অল্প লাভ করেন, তা আপনি অর্ধেকে অর্ধেক লাভ।
হুম,
তারপরে এটা আছে মাত্র আড়াই টাকা পিস কিনে পাঁচ টাকা বিক্রি।
ওকে।
এর দুশো চল্লিশ পিস মাত্র নব্বই টাকা, দুশো চল্লিশ পিস আছে মাত্র নব্বই টাকা।
হুম, ওকে।
তারপরে এগুলো রাবার আছে আমার কাছে, আপনার হচ্ছে গিয়ে পাঁচ টাকা সাড়ে পাঁচ টাকা পিস কিনা পড়বে, পাঁচ টাকা সামথিং কিনা পড়বে, দশ টাকা বিক্রি।
হুম হুম
এগুলোর মধ্যে মাত্র বিশ টাকা, কাঠ বিশ টাকা কিনা পড়বে, চল্লিশ টাকা বিক্রি।
হুম
তারপর হচ্ছে আপনার রাবারের আরো প্রচুর আইটেম আছে আমার কাছে, পিন আইটেম আছে, এগুলো মাত্র একশো বিশ টাকা পাতা, একশো বিশ টাকা পুরো পাতা পড়বে।
হুম,
পাথরের ঠোঁট শুধুমাত্র পঁয়ষট্টি টাকা পিস কিনা, দেড়শো টাকা দুশো টাকা বিক্রি হয় এগুলো সব দোকানে, পঁয়ষট্টি টাকা মাত্র কিনা পড়বে।
পঁয়ষট্টি টাকা পিস। ওকে,
আমার কাছে আমার চেন আছে, সেটা আমার চেন শুধুমাত্র চোদ্দ টাকা পিস কিনা, মাত্র চোদ্দ টাকা কিনে পঞ্চাশ টাকা বিক্রি হয়।
শুধুমাত্র চোদ্দ টাকা পিস না। ওকে, হুম,
এটাতে এটা আছে তিরিশ টাকা, কালার গ্যারান্টি, তিরিশ টাকা কিনে একশো টাকা বিক্রি, শুধু তিরিশ টাকা কিনে আমার অরিজিনাল চেন গুলা।
ওকে ওকে,
চিরুনি কালেকশন আছে ভাই হিউজ আমার কাছে, পাঁচ টাকা পিস কিনা, এই যে শুধু পাঁচ টাকা পিস কিনা, ছ টাকা পিস কিনা, সাত টাকা পিস কিনা, দশ টাকা পিস কিনা।
দেখেন চিরুনি কালেকশন। ওকে,
ওগুলো চিরুনি আছে মাত্র পাঁচ টাকা পিস, শুধু পাঁচ টাকা পিস কিনা।
মাত্র পাঁচ টাকা পিস।
জি, হাতের নখ মাত্র পাঁচ টাকা, এক এক বান্ডিল মাত্র পাঁচ টাকা কিনা পড়বে। এটা আছে দশ টাকা কিনা পড়বে। তারপর হচ্ছে আপনার হচ্ছে আইলাইনার কাজল শুধুমাত্র আট টাকা পিস কিনা।
হুম, আট টাকা পিস কেনা।
হিউজ কালেকশন আছে আমার কাছে ভাই।
মামুন ভাই, আমরা তো আইটেম দেখতেছি, আরো কিছু আইটেম দেখবো। তার মধ্যে বলি, আমাদের তো গ্রামগঞ্জে বেকার মানুষ অনেক আছে।
জি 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 জি
আপনি একজন তরুণ মানুষ দেখা যাচ্ছে, আপনি একটা ব্যবসা করতেছেন, যারা বেকার আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন, কিভাবে ব্যবসা শুরু করতে পারে?
জি ভাই, আমি চোদ্দ বছর চাকরি করে দোকান দিচ্ছি, আমার চাকরি করে দোকান আজকে প্রায় দুই বছরের মতো আমি দোকান দিচ্ছি।
চোদ্দ বছর চাকরি করছেন।
আমার কথা হলো বেকার, আর এখন মানুষ বিদেশ না গিয়ে এই ব্যবসা করতেছে, কারণ অর্ধেকে অর্ধেক লাভ।
আচ্ছা,
আমার আমার মাল নিয়ে দশ হাজার টাকা বিক্রি করলে আপনার পাঁচ হাজার টাকাই লাভ।
তাই নাকি?
জি অবশ্যই, আমি প্রত্যেকটা প্রোডাক্ট অর্ধেকের বেশি লাভ। আর তাছাড়া আমাদের আমার থেকে আপনার মাল নিলে অনেক সুযোগ সুবিধা, যেমন আপনি কোনো প্রোডাক্ট বিক্রি করতে পারলেন, এন্টিক রয়ে গেল, আপনি নিয়ে আসলেন, চেঞ্জ করে অন্য মাল নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই।
হুম হুম,
হান্ড্রেড পার্সেন্ট আমি অন্য মাল দেওয়া কোনো সমস্যা নাই।
আচ্ছা, চেঞ্জ করে অন্য মাল দিয়ে দিবেন।
আপনি এক লক্ষ টাকার মাল নিলেন, মাত্র এক হাজার টাকা পাঠান, আমি কন্ডিশনে প্রোডাক্ট পাঠিয়ে দিলাম, আপনি বাকি টাকা হাতে পাওয়ার পর দিলেন।
ওকে,
সুতরাং আপনার কোনো ধরনের ছলনা বা কোনো ইয়ার কোনো সুযোগ নাই। তারপর আমার তো প্রচুর আরো অনেক কালেকশন আছে, সব আইটেম এক এক ভিডিওতে দেখা আসলে সব সম্ভব না।
অনেক আইটেম আছে আসলে, এগুলো দেখতে গেলে পুরো রাত শেষ হয়ে যাবে।
শ্যাডো, আপনার হাইলাইটার, আইলাইনার প্রচুর আইটেম আছে। যারা আসলে বিজনেস করে তারাই আসলে জানে যে কি লাগবে না লাগবে।
হুম হুম হুম,
বা যদি কোনো নতুন উদ্যোক্তা কাস্টমার হয় তা আমরাই গোছায় দিই, ভাই আপনার এটা এটা লাগবে, এত টাকার মধ্যে আমরা সুন্দর করে মাল গোছায় দিয়ে দিই, ইনশাল্লাহ উনি ব্যবসা শুরু করতে পারে, অসুবিধা নাই।
আচ্ছা, মানে জাস্ট আসলেই হবে, বাদ বাকিটা আপনি হেল্প করবেন।
জি জি জি। আর আমার ভাই এরকম অনেক কাস্টমার ফোন দিয়ে বলে, ভাই আমি হচ্ছে নতুন শুরু করতে চাচ্ছি, বিশ হাজার টাকা আছে, আপনি এটার মধ্যে আমাকে মাল দিয়ে দেন।
হুম,
আমি এমন ভাবে মাল দিই ইনশাল্লাহ উনি পরবর্তী এসে আমার দোকান ছাড়া অন্য কোনো দোকানে ভাই যান না, এরকম আমারও অনেক কাস্টমার হয়ে গেছে ইনশাল্লাহ। জি জি।
আচ্ছা, এবার আমরা আর কিছু আইটেম দেখি, কি দেখাবেন?
আরো কিছু আইটেম আপনার হচ্ছে আমার দাম, আমার তো ভাই আইটেম প্রচুর। আপনার হচ্ছে মাত্র দশ টাকা পিস কিনা পড়ে পাথরের কাঁকড়া, এটা এই মালটা মাত্র পঁচিশ টাকা পিস কিনা, শুধুমাত্র আপনার তিরিশ টাকা পিস কিনা।
ওকে, হুম,
তারপর জরি জরি কাঁকড়া, জরি খোলের মধ্যে প্রচুর, মাত্র পঁচিশ টাকা পিস কিনা পড়ে, শুধু পঁচিশ টাকা আইটেম কিনা।
শুধুমাত্র পঁচিশ টাকা কেনা।
বল পিন শুধুমাত্র সাড়ে ছয় টাকা, প্রচুর কালেকশন ভাই, শুধুমাত্র সাড়ে ছয় টাকা পিস কিনা পড়বে।
এই দেখেন বলপিন, এখানে বলপিন দেখেন কি পরিমাণ কালেকশন,
তারপর হচ্ছে যে আর মৌকিলিপ, এটা মৌকিলিপ মাত্র আপনার আড়াই টাকা পিস কিনা, শুধু আড়াই টাকা পিস কিনা, দশ টাকা পিস বিক্রি, আড়াই টাকা কিনে দশ টাকা পিস বিক্রি।
ছয় টাকা। হ্যাঁ, আচ্ছা, আর এটা কিনে দশ টাকা বিক্রি।
আয়না আছে শুধুমাত্র পঁচানব্বই টাকা পিস কিনা, এগুলো হচ্ছে হোল্ডিং আয়না, শুধুমাত্র আপনার পঁচানব্বই টাকা পিস কিনে দুশো টাকা পর্যন্ত বিক্রি হয়।
হ্যাঁ, আচ্ছা, দেখেন আয়নার ডিজাইনও কত সুন্দর, পঁচানব্বই পিস।
জি, তারপরে এগুলো আছে ফাউন্ডেশন, শুধুমাত্র একশো পাঁচ টাকা পিস কিনা, একশো পাঁচ টাকা পিস কিনে হচ্ছে আপনার দুশো আড়াইশো টাকা পর্যন্ত বিক্রি হয়, মাত্র একশো পাঁচ টাকা পিস কিনা পড়বে।
হুম হুম
তারপর হচ্ছে আপনার ব্রাশ সেট আছে, এগুলো আপনার কাবুকি ব্রাশ, অনেকে চেনে এগুলো, মাত্র একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা, এগুলোর দাম বাড়ে আবার কমে, বর্তমানে কমাই দিচ্ছি একশো তিরিশ টাকা।
হুম এগুলো কি বাইরের?
এগুলো হান্ড্রেড সব চায়না ভাই, আমার এখানে যা আছে সবগুলো চায়না প্রোডাক্ট।
আচ্ছা, ওকে
এটা আছে আপনার শুধুমাত্র পঁচাত্তর টাকা পিস কিনা পড়বে, এগুলো এক নাম্বারটা অরিজিনাল চায়না, পঁচাত্তর টাকা পিস কিনা পড়বে। তারপর শ্যাডো আইটেম আছে শুধু একশো বিশ টাকা শ্যাডো, একশো বিশ টাকা শ্যাডো।
ওকে, আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার আট চোখ শ্যাডো, এটা আটটা কালার আছে মাত্র নব্বই টাকা, আটটা কালার মাত্র নব্বই টাকায়।
হুম হুম
আর এই মালটা আসছে মাত্র চার পাঁচ দিন হয়েছে, একদম নিউ।
আচ্ছা, গ্লো দেখেন, এই যে প্যাকেটটা কত সুন্দর।
এগুলো প্রচুর, জি প্রচুর কোয়ালিটি আসছে। এগুলো শুধুমাত্র আপনার একশো টাকা পিস, আমরা একশো দশ টাকা বেচি। আপনার ভিডিও দেখে আসলে মাত্র একশো টাকা পিস কিনা পড়বে ভাই।
ওকে।
আসলে যত আইটেম আছে সারাদিন দেখালেও আসলে শেষ হবে না ইনশাল্লাহ, অনেকগুলো আইটেম আমার কাছে আছে, দামি কম দামি এভরিথিং সবকিছু আছে আল্লাহর রহমতে। ঠিক আছে ভাইয়া, ইনশাল্লাহ শুধু ভিডিও দেখলে হবে না, আপনারা আসবেন আমার দোকানে, চায়ের দাওয়াত রইলো, সবাই দেখে যাবেন। যারা নতুন শুরু করতে চাচ্ছেন তারা তো অবশ্যই আসবেন, কারণ আমি সুযোগ সুবিধা ইনশাল্লাহ সব প্রকার দিব। আর যারা নতুন ব্যবসা পুরান ব্যবসা করতেছেন অন্যদের সাথে আসেন আমার দোকানে, আসে ভিজিট করে দেখে যান, ইনশাল্লাহ সুযোগ সুবিধা সবকিছু পাবেন ইনশাল্লাহ তাআলা।
Thanks for stay with Business B D.